বেলকুচিতে জামায়াতের সমাবেশ ও গণমিছিল। জাহিলিয়াতের নির্মমতাকে মারিয়ে মানবতা, মনুষ্যত্বকে পদদলিত করে ফ্যাসিস্ট হাসিনা এদেশের আঠারো কোটি মানুষকে জিম্মি করেছিল বলেন অধ্যক্ষ আলী আলম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য সিরাজগঞ্জ জেলা নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম বলেছেন, আওয়ামী লীগ মানবতার শত্রু, দেশের গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। মানবতার কল্যাণ ও দেশের স্বার্থে সতেরোটি বছর আওয়ামী লীগ কিছুই করেনি। বিরোধী দলের ওপর দমন নিপীড়ন, মামলা হামলা আর জুলুম নির্যাতন করে গণতন্ত্রকে হত্যার মাধ্যমে একদলীয় শাসন চালু করেছিল। নিষ্ঠুর হাসিনা জাহিলিয়াতের নির্মমতাকে মারিয়ে মানবতা, মনুষ্যত্বকে পদদলিত করে ফ্যাসিস্ট হাসিনা এদেশের আঠারো কোটি মানুষকে জিম্মি করেছে। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে এ জাতিকে রক্ষায় ও হারানো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ছত্রিশ জুলাই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল। গতকাল মঙ্গলবার বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলার উদ্যোগে ছত্রিশ জুলাই চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত এক গণমিছিল পূর্ব এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।